Good morning everyone, welcome to new blog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। দেখো সামনেই জামাই ষষ্ঠী, সেই উপলক্ষে আমি তো একটা পর একটা রেসিপি শেয়ার করেই যাচ্ছি তোমাদের সঙ্গে। গন্ধরাজ চিকেন হয়ে গেছে। আজ আমি দেখো পাকা আম নিয়েছি, আম দিয়ে পায়েস রান্না করব, আমের পায়েস। এই দেখো পাউডার দুধ নিয়ে নিয়েছি, পঞ্চাশ গ্রাম সাতক চাল নিয়ে নিয়েছি, সঙ্গে এই যে দুধ নিয়ে নিয়েছি। এখন বাজছে সকাল নটা। আমি এই দুধটাকে সুন্দর করে ফুটিয়ে নিয়েছি, দিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গেই এখন আমি এই হাঁড়িতে করব পায়েসটা। তো তোমরা দেখতে থাকো আমি কীভাবে পায়েসটা করছি। আর তোমরা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা ফলো করবে, যারা ফেসবুক থেকে দেখবে অবশ্যই চ্যানেলটা ফলো করবে পরের ভিডিও দেখার জন্য। আর যারা ইউটিউব থেকে দেখবে তারা আমার চ্যানেলটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, ডান দিকের বেল আইকনটা ক্লিক করে দেবে। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর তোমরা দেখতে থাকো আমি কিভাবে পায়েসটা করছি। আমি ওইদিকে দুধটাকে আরও সুন্দর করে ফুটিয়ে নেব, আর চালটা দিয়ে একবারে পায়েসটাকে প্রায় হাফ রেডি করেই নেব। তারপরে আমি পাউডার দুধটা দিয়ে দেবো। আর এই আমটার কাই বার করে দেখো আমি কি করছি, তোমরা তাহলে সঙ্গে থাকো, দেখতে থাকো। দুধটা আমি বসিয়ে দিয়েছি, হাফ দুধটা দিয়েছি। এই দুধটার সঙ্গে আমি চালটা দিয়ে ফুটিয়ে নেব। আর পায়েসটা প্রায় রেডি হয়ে আসবে, নামিয়ে রেখে তবে আমি আমের কাইটা করব। আর বুঝতেই তো পারছো জামাই ষষ্ঠী, জামাইজন মানেই তাদের একটু ভালো মন্দ খাবার লাগবেই, না খাওয়ালে জন জামাই ভাগনা কেউ হয় না আপনার। তাহলে তোমরা দেখতে থাকো জামাইদের জন্য আমি কি কি রেডি করছি। আমার জামাই অবশ্য নেই, ছেলেদেরকেই খাওয়াবো, তবুও তোমরা সবাই করে খাওয়াবে। দুধটা ফুটে উঠেছে, আমি দিয়ে দেব তিনটে গোটা এলাচ হালকা ফাটিয়ে, আর দিয়ে দেবো বেছে রাখা চালটা। দেখো এইদিকে পায়েসটা ফুটতে ফুটতে আমি দুটো আমকে একদম পাকা আম সুন্দর করে বেছে এই ছাঁকনির মাধ্যমে কাইটাকে বার করে নেব। এই সুন্দর করে কাইটাকে বার করে সেকে নেব। দেখো দুটো আমেরই কাই বার করে নিয়েছি আমি। এখন আমি এটাকে চিনি দিয়ে ফুটিয়ে নেব। একেবারে ফুটে এসেছে পায়েসটা। এখন আমি একদম মিষ্টি জিনিস তো ওই জন্য হালকা পরিমাণে একটুখানি নুন দেবো, মানে পরিমাণ মতন সে তোমরাও দিতে পারবে, স্বাদ আসার জন্য নুনটা দিতে হয়। আর এটা ফুটে গেলে আমি নামিয়ে তালের এই কাইটাকে আমি পুরোপুরি একদম এ করে নেব আমটাকে। আমার পায়েসটা একেবারে ফুটে এসেছে, মানে চালটা ফুটেই গেছে। এখন আমি এই গ্যাসের উপর লো স্টিমে চাপিয়ে দেবো। আর ওই গ্যাসে আমি আমের কাইটাকে একেবারে শুকনো, তালটা যেমন শুকনো করে ওই রকম করে একদম শুকনো শুকনো করে নেব। আর কালারটা এত সুন্দর আসবে, তোমাদের করে আমি দেখাচ্ছি।
তবে আমটা যে আমি ফুটতে বসিয়েছি, এই আমের সঙ্গে আমি পরিমাণ মতন চিনিটা দিয়ে দেবো। আমার যতটা পায়েসে চিনিটা দেবো, আমি চালের সঙ্গে আর চিনিটা দেবো না। চালটাও আমার ফুটে গেছে। তোমরা যে যেমন মিষ্টি খাও সেই পরিমাণেই চিনি দিয়ে ফুটিয়ে নেবে তাল আমটাকে। দেখো যত ফুটছে কালারটা কেমন চেঞ্জ হয়ে যাচ্ছে, পুরো তালের মতন হয়ে যাবে। তাল যেমন রান্না করলে হয় ওই রকম হয়ে যাবে। এই দেখো, এই সময় আমি দিয়ে দেবো কয়েক খণ্ড কাজু আর একদম কয়েকটা কিশমিশ। কাজুটাকে ভেঙে ভেঙে দিয়ে দেবো। কাজু কিশমিশটা দিয়ে আমি নেড়ে দিয়েছি। এখন আমি এই যে দুধটা, যে গরম দুধটা তুলে রেখেছি, এই পাউডার দুধটাকে মেখে নেব। মানে সুন্দর করে গুলবো। মাখানোটা এত সুন্দর কম দুধ দিয়ে মেখে নিতে হবে যেন একটু দানা না থাকে দুধটাতে। একদম কম দুধ দিয়ে প্রথমে একটু মাখা মাখা করে ঘেটে নিয়েছি, এখন একটু বেশি দুধ দিয়ে দিলাম ঢেলে সুন্দর করে যেন একটু দুধটায় দানা না থাকে। আমটাকে আমি লো স্টিমে কেমন করে ফুটিয়ে নিলাম দেখেছো, একেবারে ঘন হয়ে গেছে আর কালারটা কত সুন্দর এসেছে। এখন আমি এইটাও ঠান্ডা হতে দেবো, একদম গরম অবস্থায় দেওয়া যাবে না, তাহলে অনেক সময় কেটে যাওয়ার ভয় থাকতে পারে। আমি এই আমটাকে তাহলে ঠান্ডা হতে দেবো পাশে, আর এই দুধটাকে আমি পায়েসে দিয়ে ফুটিয়ে নেব। পায়েসটা আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। এখন আমি পায়েসটাকে গ্যাসটাকে অফ করে ঠান্ডা হতে দেবো একটুখানি, একদম গরম অবস্থাতে দেওয়া যাবে না। দশ থেকে পনেরো মিনিট আমি ঠান্ডা করে নিয়েছি। এখন আমি এই আমের কাইটাকে দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে নেড়ে নামিয়ে নেব। দেখো কালারটা কত সুন্দর এসেছে আর সেই রকম একটা সেন্ট। এরপরে তোমাদেরকে আমি বাটিতে ঢেকে ঢেলে দেখাচ্ছি। দেখো কত সুন্দর হয়েছে কালারটা। একটুখানি তাহলে তোমাদের টেস্ট করে দেখাচ্ছি। অবশ্যই কিন্তু তোমরা রান্না করো আর জামাইজনদের সবাইকে খাইও, ঘরের সবাইকে খাইও, ভালো লাগবে। হুম, পুরো ফাটাফাটি, যেমন টেস্ট তেমন সেন্ট। টাটা, সবাই ভালো থাকবে।